আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দেওয়াই তোমরাও বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। এই তো আজকেও চলে এসেছি প্রতিদিনের মতো তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকে মাঠটা ঘুরে দেখি, তোমাদের সঙ্গে নিয়ে মাঠটা তোমাদের দেখাই। মাঠ তো সবারই বেশিরভাগ মানুষেরই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মাঠ ঘাট কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আমাদের তো গ্রামের পরিবেশ প্রায় দেখতেই থাকছো, মাঠ ঘাট এইসব কিছু, ক্ষেত জমি জায়গা এসব কিছু দেখতে থাকছো। তো এই তো আমরা নিম্নবিত্ত পরিবারে কিছু টাকা উপার্জন করে টাকা জমিয়ে এখন আমরা একটা জমি কিনেছি। সেই জমিটা তোমাদের সঙ্গে দেখাবো। ওখানে ভুট্টা চাষ করেছি, চলো একটু দেখে নাও। তো নিম্নবিত্ত পরিবারে কিছু কিছু করে টাকা উপার্জন করে আমার হাজব্যান্ড তো একটা সামান্য মানে ছোটই মোবাইলের দোকান আছে, সেখান থেকে কিছু টাকা উপার্জন করে আমরা এই জমিটা কিনেছি। তারপর ভুট্টা চাষ করেছি। এই তো কয়েকদিন হলো কেনা, খুব বেশি দিন হয়নি। এই তো এখন দেখো কত বড় ভুট্টাগুলো হয়েছে। কয়েকদিন হয়ে গেল লাগা, কিছুদিন হয়ে গেল লাগা। তো এখন ভুট্টা, তো আমাকে বললো চলো একটু ভুট্টা মানে আমাদের জমিটা দেখে আসি, ভুট্টা চাষ করেছি দেখে আসি কীরকম হলো। তো আল্লাহ দিয়েছে, বেশ ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে। তো একটু ভাবছি তোমাদেরও ঘুরিয়ে দেখাই। তো এটাই আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা তিনজনে একসাথে চলে এসেছি আমাদের ভুট্টার ভুঁই জমিটা দেখতে। তো এক ঝলক তোমাদেরও দেখিয়ে দিলাম। তারপরে এটা ছিল কালকের বিকেলে। তারপরে সকালবেলায় চলে এসেছি, তারা পড়তে চলে এসে তাদেরকে পড়িয়ে নিলাম, এখন তাদের ছুটি। তারপরে এখন আমি মানে আমার দিদি প্রিয়াঙ্কা দি, ব্লগস প্রিয়াঙ্কা থেকে দিদি আমাকে কমেন্ট করেছে, এত সুন্দর একটা কমেন্ট করেছে। আর আমি ওটা ভাবছি যে সময় করে আমার ভিডিওটা দেখেছে, এত এত আমার ভালো লেগেছে। দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর তোমার জন্য খুব খুব দোয়া রইল। আর তুমি এভাবে ভালো থাকো, আর ভালোভাবে তুমি তোমার কাজ করতে থাকো, আমার পাশে থাকো, আমি এভাবে কাজ করতে থাকি।
তারপরে দেখো আমার আম্মু কিভাবে রুটি বানিয়ে নিচ্ছে, হাতে বেলনা ছাড়া রুটি বানিয়ে নিচ্ছে, কিভাবে বেলনা চাকা ছাড়া রুটি বানিয়ে নিচ্ছে, হাতে রুটি বানিয়ে নিচ্ছে। গ্রামের প্রত্যেক মহিলা এভাবে রুটি বানিয়ে ফেলে একদম খুব সহজে, খুব তাড়াতাড়ি করে। কিন্তু আমি পারি, কিন্তু খুব ছোট ছোট হয়। আর আম্মু দেখো কত বড় করে তাওয়া ভর্তি করে মানে আমার আম্মু রুটি বানিয়ে নিচ্ছে। এখানে আছে দুই রকম আটা, চালের গুঁড়ো আর গমের, রেশনের গমের আটাটা দিয়ে এটাকে দুটো দুটো আটাকে মিক্স করে ভালোভাবে ডোটাকে বানিয়ে যে এভাবে হাতে রুটি বানিয়ে নিচ্ছে। আরেকজন দিদি শখের লাইফ স্টাইল থেকে আমাকে কমেন্ট করেছে যে নোটিফিকেশন পেয়ে চলে এলাম, তো এইভাবে ভালো থাকো দিদি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। এভাবে তোমার জন্য আমি প্রতিদিন এভাবে দোয়া করি, তোমার জন্য খুব খুব দোয়া রইল। ভালো থাকো আর এভাবে আমার পাশে থাকো, আর এভাবে আমার পাশে থেকে যাও। খুব ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে, মানে কমেন্ট পড়ে ভিডিও করার আনন্দটাই বেড়ে যায়। আমি কিভাবে যে তোমাদের আমি thanks বললেই কম হয়ে যাবে, কিন্তু আমি তোমাদের কী যে বলবো, কোন ভাষায় যে আমি কথা বলবো, আমি আমার মনের ভাবটা প্রকাশ করতে পারি না, আমার এত যে ভালো লেগেছে। তারপর দেখো আমার আম্মু রুটি তো এখন মা রুটিটাকে তাওয়াতে দিয়ে দিল। এখন একটু আঁচ হবে, মানে একটু গরম হবে, একটু তলাটা আঁচ যে উঠবে তখন ওটাকে আবার উল্টে দিতে হবে। তারপরে এবার ভালোভাবে এটাকে গরম করে নিতে হবে, যাতে মানে রুটিটা, একটা তোমার রুটি দেখাচ্ছি, এইভাবে রুটিটা হবে, হ্যাঁ এইভাবে। তখন মনে করে নিতে হবে যে হ্যাঁ রুটিটা হয়ে গেছে। এখন একটু মানে বেলনা দিয়ে রুটি বানাই তো ওটার থেকে এটা একটু মোটা হবে, কিন্তু এটা খুব মানে কড়কড়ে, পাঁপড়ের মতো কড়কড়েও হবে, নরম করে খেলে নরমও হবে, কড়কড়ে করে খেলে কড়কড়েও হবে। তারপর খাওয়া দাওয়া হলো। এখন আমার বাইরের দিকে একটু বসবো, এখন বাইরে।
আজকে এ পর্যন্ত, তোমাদের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।